আপনি অন্ধ মানুষ পাইছেন কেক, ঠিক আছে? নরম একটা কেক পাইছেন, এই যে নেন কেক। খাবার দিব, ওই যে কেক আছে, বিস্কুট আছে, ঠিক আছে? হ্যাঁ দিব, সবাইকে দিব, বসে থাকেন এখানে। হ্যাঁ এক পাশে আপনি বসেন, বসেন ওখানে বসেন, কেউ নড়ানড়ি করবেন না, ওই জায়গাতে বসেন। মসজিদে নামাজ পড়তে যাচ্ছে সবাই, অনেকেই সাহায্য করতেছে খাবার দিয়ে, আমিও একটা খাবার দিয়ে সাহায্য করব, ঠিক আছে? এই যে কাগজ আছে একটা, এই কাগজের মধ্যে পণ্যটা লেখা আছে, ঠিক আছে? নেন, তিনজন নেন, দেখা যাক, খোলেন ওটা খোলেন। আপনি হয়েছেন তৃতীয়, একটা ছোট বিস্কুট, ঠিক আছে? হ্যাঁ দেখতেছি, এই যে নেন বিস্কুট নেন, ঠিক আছে? আপনি অন্ধ মানুষ পাইছেন কেক, ঠিক আছে? নরম একটা কেক পাইছেন, এই যে নেন কেক, ঠিক আছে? আপনি হয়েছেন তৃতীয়, সরি আপনি হয়েছেন দ্বিতীয়, একটা বিস্কুট পাইছেন, বড় একটা বিস্কুট হয়ে গেল, এই নেন বিস্কুট, ঠিক আছে? সবাই দোয়া করবেন ভবিষ্যতে যেন বেশি বেশি করে দিতে পারি, ঠিক আছে? ভালো থাকবেন।